কত ব্যতীত যেদিন আমার নবী থেকে বিদায় হয়ে যাবেন খাতুনে জান্নাত ফাতে মাতুজাহরা বলেন আমি বাবা অসুস্থ বাবার মাতার পাশে আমি বসে আছি সাধারণত বাবা অসুস্থ হলে মেয়েরা কিন্তু আর স্বামীর বাড়িতে থাকে না বাবার জন্য মেয়েদের মায়া ছেলেদের চাইতে কি আসতে কইলেন যে সত্য কথা বাস্তব গোপন করবেন না প্রকাশ করবেন সত্য কথারে সত্যের জায়গায় রেখা বাবার জন্য মেয়েদের মায়া সাধারণত বেশি খাতুনে জান্নাত ফাতেমাতুজ্জাহরা আমার নবীর মাতার পাশে চব্বিশটা ঘন্টাই বসে থাকে নবী এত অসুস্থ নবী এত ব্যথায় ব্যতীত তারপরেও মা ফাতেমা বলেন আমি দেখিছি আমার বাবা মাঝে মাঝে মাথাটা ডান দিকে কাত করে চোখের পানিগুলো সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে বাম দিকে মাথাটা ঘুরাইয়া চোখের পানি সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে মাথায় হাত বোলাইয়া বললাম বাবা গো এত কি ব্যথা গো বাবা এত কি কষ্ট এইভাবে তুমি কান্দো আমার নবী জবাব দেন রে ফাতেমা আমি আমার কষ্টের জন্য কান্দি না আমি ডান দিক বাম দিক তাকাইয়া দেখি আজকে আমি যদি বিদায় হয়ে যাই রে ফাতেমা আমার সারা পৃথিবীর উম্মতেরা এতিম হইয়া যাইব আমার এতিম উম্মতের দেখাশোনা কে করবে রে আমি আমার উম্মতের ব্যথায় আমি কান্দি আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সান্ত্বনা দিয়ে জিব্রাইল কে পাঠাইলেন এরে জিব্রাইল আমার বন্ধুর কানে খবর দে বন্ধু যেন উম্মতের ব্যথায় না কান্দে উম্মতের চিন্তাই যেন বন্ধু না কান্দে আমি আল্লাহ কথা দিলাম রে বন্ধুর অনুপস্থিতিতে আমি আমার বন্ধুর উম্মতের দায়িত্ব কেমত পর্যন্ত দেখাশোনা করব আর কোন নবী উম্মতের জন্য এইভাবে কাঁদে নাই আর আমার আল্লাহ কোন নবীর উম্মতের দায়ী দায়িত্ব নেয় নাই শুধুমাত্র আপনাদের দায়ী দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে আল্লাহ একবার বলো তারপরও আমার নবী কান্দে আমার আল্লাহ ডাকে জিব্রাইল রে আমার বন্ধুকে সান্ত্বনা ধাও বন্ধু উম্মতের জন্য কানতে হবে না আমার বন্ধুর উম্মত আমি জান্নাতি বানাইয়া দুনিয়ার থেকে নেব তারপরও কান্দে বন্ধুকে জানিয়ে দাও বন্ধুর একটা উম্মত আসরের ময়দানে বাকি থাকতে আমি আল্লাহ জান্নাতের দরজাগুলি বন্ধ করব না তারপরে আমার নবীর কান্না কিছুটা যেন কমলো এবার দরজায় আওয়াজ দিলেন আজরাইল আমার নবী বিদায় হয়ে যাবেন আমার নবী ডাকি ফাতেমা রে দরজাটা খুলে দাও ফাতেমা বলেন দরজার কিনারে যাইয়া দেখি এমন অনেক ব্যক্তি দাঁড়িয়ে আছে যার পাও দুইটা জমিনে মাথা হলো আকাশে বাবা গো এই কে আমি তো জীবনে কোনো দিন দেখি নাই আমার ভয় লাগে বাবা নবী কান্দে ফাতেমারে বয় হলেও দরজা খুলে দাও এ লোকটার নাম হলো আজরাইল কিছুক্ষণের মধ্যে তোমাকে এতিম করে দিবে দরজা খুলে দিলে ডাকতেছে আজরাইল আজরাসুল্লাহ অনুমতি দিলে ঘরে আসব আসো ঘরে ঢুকছে বসো একটু আমার বাই জিব্রাইল আসুক এরে জিব্রাইল আমি বিদায় হলে আমার উম্মতের ফাইসালা কি হবে আমার উম্মতের ফাইসালা না করে আমি নবী বিদায় হব না আজরাইল নবীজির বুকের উপর হাত দিয়ে বসলে আমার নবী কাঁদতেছে চোখের পানি ছেড়ে গলা কাটা মুরগির মতো লাফাইয়া রাজ আমি নবী যদি না হইতাম রে আজরাইল হতো না জিব্রাইল হতো না হায়াত কিছুই হতো না আমার বুকের উপর হাত দিয়ে বসছো তোমার হাতের চাপ আমি সহ্য করতে পারি না রে চাপটা এত কষ্ট জমিন যদি একসাথে আমার বুকের উপর রাখতো আমি নবী এত কষ্ট পাইতাম না রে আজরাইল এত কষ্ট আমারে দিতেছ না জানি আমার গুনাগার উম্মতেরে কত কষ্ট দাও আমি উম্মতের দরদি হইয়া উম্মতের কষ্ট আমি কেমনে সইব রে আমি তোমার কাছে একটা কথা রাখি আমার কথাটা তুমি মাইন আজ থেকে কেমত পর্যন্ত উম্মতের জানখান্দানের খানদানের যত ব্যথা হবে রে সবগুলো ব্যথায় আমি মোহাম্মদের বুকে চাপাইয়া দা আরে দয়ালো নবি প্রেমের সবি আসবে না জগতে আমার দয়ালো নবি প্রেমের আর আরবে না হাসর দিনে উম্মত বি হাসর দিনে উম্মত বি যাবে না নবি জিবে হেস্তে দয়ালী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের সেনা তে ছোটি সাল জিন্দিগি কত বলে উম্মেতি তি তে সাল জিন্দিগি কাছে বলে শুয়ে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর আসবে না জগতে প্রেমের সবি আর আসবে না আমার আল্লাহ বলেন ও বন্ধু বিদায় মুহূর্তে উম্মতের ব্যথা এত ব্যতীত বন্ধুগো আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মত যারা হবে গো ইসলামে পুরাপুরি ভাবে যারা ডুববে গো তাদের মৌতের সময় কোনো কষ্ট হবে না গো নবী আপনি চিন্তা করবেন না আজরাইল বলে নিয়া রাসূলুল্লাহ আমি আজরাইল কথা দিলাম আপনার উম্মতের পরিচয় যদি পায় আপনার উম্মতের পরিচয় যদি তারা দিতে পারে তাদের জান তাদের রুহ এত সুন্দর করে আমি বাহির করে নিব মারস্তনে দুধ খাইতে খাইতে বাচ্চা যেমন মার কোলে ঘুমিয়ে যায় ঠিক এমনি ভাবে আমি হাত বাড়াবো আমি আজরাইলের হাতে আপনার উম্মতেরা ঘুমিয়ে যাবে কোন কষ্টই পাবে না শর্ত হলো এই নবীর উম্মত হইতে হবে এই নবীর উম্মত হইতে গেলে কিছু জিনিস ছাড়তে হইব কিছু জিনিস ধরতে হইব কিছু জিনিস ছাড়তে হইব কিছু জিনিস পুরাপুরি ভাবে ইসলামে ঢুকতে গেলেও কিছু জিনিস হইব হইব যেটা যেটা ইসলাম ইসলাম স্বীকৃতি দেয় না এটা হুকুম করেছে এটা কি করতে হবে হোক বা না হোক আল্লাহ নিকটে একটা ওয়াজ বাড়িতে নেন আল্লাহ নিকটে আল্লাহ যদি আমার নিকটে থাকে তাইলে আমি অন্যায়টা করব কেমনে আল্লাহ তো আমার নিকটে আচ্ছা কন তো বর্তমানে বাংলাদেশে রে মাইছে বয়ফাই ষাট জন র্যাব যদি রাস্তা দা হাড়ে এ রাস্তাটার মধ্যে কোনো বেজাল থাকবো কেন র্যাব আইতেছে মানুষ খুব ভয় ফারে বেড়ে দেখছি রেবাইত আছে রে বেড়ে বই ফাইলেন রে তো মৃত্যু আছে সেনাবাহিনীর প্রধানেরও মৃত্যু আছে বুসেরও মৃত্যু আছে হের বাফেরও মৃত্যু আছে হেরারে তো বই ফাইলেন আর যে আল্লাহর হাতে সব সেই আল্লাহ যে বলল আমি নিকটে এই বইও তো কেউ অন্যায় কাছ থেকে নিজেরা ফিরাইলেন না কি লাগবো আপনার কি দরকার দিতেছে তো আল্লাহ আমি তো মাটির নিচে বিপদে আল্লাহ আল্লাহনে আমি তো কইসি দাবি দেওয়া পুরা করব তুমি চিন্তা করতেছো গ্লে গা ডাকতেছে আল্লাহ আমার উদ্ধার করো আল্লাহাল জংলার বাঘ এর ডাকতেছে ও বাঘ আমার নবী একটা উম্মত বিপদে পড়ছে শেখ আবু হামজা খুরসানি তুমি যাইয়া হেরে গর্তের ভিতরতে উড়ে দিয়াও বাঘ কি জংলায় থাকে আমরা উড়ায় দিত না আমরা আসলে পরিচয় দিতে খাইত নাও আল্লাহ কইছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সকল সৃষ্টির শ্রেষ্ঠ হলো মানুষ শ্রেষ্ঠ যদি আমরা হই আর বাকি সব তো আমরা গোলামি করব কিন্তু আমরা সেই শ্রেষ্ঠ জাতি হইতে পারছি না বিদায় ওই আচার আচরণ নাই বিদায় বাঘে আমরা খায় বাঘে খাইবেন না কি করে বাঘে আল্লাহ কয় বাঘ বাচ্চারে দুধ তাড়াতাড়ি যা আমার আবু হামজা খুরসানিকে মাটির কুয়ার থেকে উঠাইয়া দিয়া বাঘ দৌড় পিসে বাচ্চারা দৌড়ে বাঘ দাহে দৌড়িস না তরাইস না আমার মালিয়ের হুকুম জাইয়া মাতাদা ধাক্কাইয়া ইরাকের ঘটনা বলছি পাথর সরাইছে সে ডান সামনের হাটটা ভিতরে ঢুকাইয়া দিছে যাইতে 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 কুদ্রুতি বড় হইয়া শেখ আবু হামজার খুরসানির কাছে গেছে দেখে সামনে কি একটা কে জানি বলতেছে তোর সামনে কি আইছে ধর ধরছে ধরার পরে দেহে পশম টসম আছে ভালোই লাগে ধরলে আরামই লাগে ধরছে চাপদা ভাগে কয় আল্লাহ যেটা লেগে ভাড়াইছো এটা ভাওয়া গেছে টানতে শুরু করছে আস্তে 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 গর্তের মুখ পর্যন্ত নিচে ফাওড়া শেখ আবু হামজা খুরসানি কয় সায়াদি যেই বড় মুজ দে হাজা শোক যেমনে সাইছে এটা দি বাঘে নে আল্লাহ সাইরা দেমনি আল্লাহ কো সাত থেকে রে কয়ে বাঘ দিয়ে আমার টাইম উপরে উঠাইছে বাঘে তো মানুষ খায় কারে বাঘে মানুষ খায় না বাঘে মানুষটা উঠাইয়া দেয় ওই ভাগ খাইবো আমারে বাঘে মাতা যাহি দেয় না আমি খাইতাম না আখিরি নবীর উম্মত হন পুরাপুরি ভাবে ইসলামে ঢুকেন আল্লাহর কসম বাদ পর্যন্ত আপনাদের গোলামি করবে আর অহন মশাই ফাইলে সারে না কয়েল লাগান লাগে বাঘ গোলামি করবে কিভাবে আসুন বাস্তবতায় যাই নবীজির একজন সাহাবির জীবনী উনি নদী পথে যাইতেছে ঘূর্ণিঝড়ে নৌকাটা ভাইঙ্গিয়া টুকরা টুকরা করে দিল সব মানুষ হাবুডুবু খাইতে খাইতে মরে গেল নবীর সাহাবিটা একটা কাঠের টুকরাই ধরে কোনো রকম এক কিনার পাইল ঠাই পাইল আর শুকনায় উঠে বলতেছে আল্লাহ সবগুলি মানুষ মরলো আমি তো বাসলাম হইয়া কইতাছে আমি বাসলাম এটা সুন্দরবনের মতো আফ্রিকার বাঘ বালোকের জংলা যেহেনে খার হইয়া বাসলাম বাঁচলাম এমন টাইমই দেহে মানুষের গন্ধ ভায়া জংলার কিনারো যে বাঘ ঘুমাইছে একটা ঘুমের তুইটা সায়েরিছে চাইছি সেই দিকে শুকনার দিকে যাইব গাছ গাছে বাড়ি ঘর খুঁজবো বাঘ একটা জংলার বাঘ তো বাঘ না বাবা রে বাবা বাঘ মরতাম অন্দি বাঘে চিরা খাইব অবশেষে কয় খাইবার আগে একটা পরিচয় আমার তো আছে পরিচয়টা আমি দিয়া দেখি ও জংলার বাঘ আমারে খাবি আমার পরিচয় জানস আমি আখেরি নবির যে নবীর সৃষ্টি না হইলে তুই বাঘের সৃষ্টি হতো না আমারে খাইস না বাঘ দাঁড়াইয়া শুনছে কিন্তু পরে আবার আইত খাই বোন আবার হাত বাড়েছে ভাগ আমার পরিচয়টা পাইস না আমি আখেরি নবীর গোলাম আখেরি নবীর গোলামি করি আমারে খাইস না নবীর গোলামের গায়ে হাত দিস না ভাগ দাঁড়াইয়া শুনে আবার আইতাসে কাছাকাছি আসার পরে নবীর সাহাবিটা কাঁপতে কাঁপতে ভয়ে খাইবই তো অত উপায় নাই বসে গেছে বাঘ নবীর সাহাবির ভয় দেখে তার জীবনী লেখে বাঘ ডাকতেছে প্রভুগ জবানটা খোলে দাও আমি নবীর গোলামের সাথে কথা বলি কথা বলতেছে ও জঙ্গলার ভাগ মানুষের মতো কথা বলে ডাকতেছে ও নবীর গোলাম ভয় পাইতেছো কেন ভয় পায় না আমি তোমার খাইতে আসি নাই তো আমি তোমাকে মদিনার পথ দেখা দিতে এই সানে আমি গজল বানাইছি কইতাম নি নবীজির গোলামের কোন চিন্তা নাই চল নাতে জান্নাতে মদিনাতে যায় আপনার লগে কইলে ভাল লাগে আমি হয়ে শিখে না গুলামের নী জি গুলামের কোনো নাই চল নবীজির জান নাতে মদিনাতে যাই চল নবীর জান্নাতে নাতে মদিনা কে কে যাবে মদিন মদিনাতে কাল দে নবী উম্মতের মায়ায় কে কে যাবে মদিনা মদিনতে কালদেনবি ও মতে মায়া দিনী রজনী দিনিরজনী দিনী রজনী সুযে সুয়ের আজ চলন জিরি জিজন্ মদিনাতে মদিনাতে যাই চল নবী জিরি জানাতে মদি কঠিন হাসরের দিনে বেহেস্তে যাবে না নবী উম্মত বিনে আল্লাহু আকবার কঠিন হাসরের দিনে বেহেস্তে যাবে না নবি উম্মতবিনে মাফি করিয়ে দিবে নাল্লাহ মাফি করিয়ে দিবে নাল্লাহ নবীর সিলাই চলো নবী জিরি নাতে মদী নাতে যাই চল নবি জিরি যান ভাগ ডাক বই পেও না আমি তোমাকে খাইতে আছি নাই ওই সাহাবিরি জীবনী লেখে ভাগ পিছন থেকে লেশটা ঘুরায় দিয়া বলছে আমার লেজে ধরো আমি তোমাকে জংলাটা পার করে মদিনার পটটা দেখাইয়া দিবো বাঘ নবীর পরিচয় আল্লাহর গুলাম পাইলে নবীর পাইলে পথ দেখায় আর মশাই পাইলে সাড়ে কারণটা কি রূপটা কোথায় আসুন সামনে যাইতেছি আপনাদের কষ্ট হইতাছে না তো আবার এ কষ্ট হইলেও একটু কষ্ট করেন কালকে তো আর এখানে কেউ এই বাতি গুলি কালকে এখানে নবীর আমার লেজে ধরো নবীর সাহাবি পিছন থেকে বাঘের লেজের মধ্যে ধরলে জংলার মাঝখান দিয়ে বাঘ নবীর সাহাবি লইয়া চলছে আখিরি নবীর উম্মত লইয়া চলছে জংলাই কি ভাগ একটাই থাকে না আরো আছে এই বাগে এনে পরিচয় পাইল অন্য বাগের তো পরিচয় পায় নাই ওই ভাগগুলো মানুষ দেখে দৌড়াই আসতেছে খাওয়ার জন্য এই ভাগটা তার বাসায় ঘোষণা দিতেছে এরে জংলার বাগেরা না না এদিকে আস না আমি কাকে নিয়ে চলছি পরিচয় জাননি যে নবী না হইলে কিছুই হতো না ওই নবী রাদুরের সাহাবি লই আমি রওনা হয়েছি বেদবি করিস না আর চোখে তাকাইস না নবীর সাহাবি বলেন আমি দেখি বাগের মুখ থেকে তার বাসার ঘোষণা দেওয়ার পরে সবগুলো বাঘ যাই যেখানে আসছে সেখানে দাঁড়াইয়া গেছে সামনে বাড়ে না শুধু আমার বাঘটা আমাকে লইয়া মাঝখান দিয়ে চলছে অনেক সময় দেখেন না কোন মন্ত্রী মিনিস্টারের গাড়ি আইলে আগে একজন পুলিশ সার্জন হুন্ডা দিয়ে সব গাড়ি দমক মানে নিজে দেখছি শুধু একটা গাড়ি নির্দিধাই চলে যার কোন বাধা নাই মিনিস্টার প্লাগ লাগানো গাড়ি বাঘেরা সব বেড়ে খাও শুধুমাত্র আখিরি নবীর উম্মতের গাড়িটাই চলবে সব বেড়ে খয়ে তাকি আছে মাসখান দিয়ে জংলার মাসখান দিয়ে চলছে এর এ বাবা রা শুধু এই জংলার ভিতরে নয় সেই নবীর উম্মত হইয়া যদি হাসরের ময়দানে যাইতে পারো সকল নবিরাসুলের রাসূলের দাঁড়িয়ে থাকবে সর্বপ্রথম আখিরি নবীর উম্মতের গাড়ি আল্লার জান্নাতের দিকে যাইতে থাকবে আল্লাহ নিজের ঘরে যা ছিল রে সব আমার নবীর জন্য বিলীন করে দেয় একদিন আমার নবী মসজিদে নবীর বাড়ি দেয় গায়ের চাদর মুবারক বিছাইয়া ডাকতেছে ও আমার আদুরের সাহাবিরা তোমরা আমাকে কে কি দিয়া খুশি করবা জানতে চাই এমনি সাবিরা দৌড়ে বাড়িতে গেলেন যা যা পাইছে সব নিয়া দৌড় করতেছো কেন ও বিবি তুমি কি খবর পাও নাই রাসুলকে খুশি করতে হবে বিদায় আর দৌড় দিলাম কি আনছো করে যা ছিল অর্ধেক রাখলাম অর্ধেক নিয়ে আসলাম তুমি কি আনছো হজুর চারি ভাগের তিন ভাগ রাখলাম এক ভাগ নিয়ে আসলাম তুমি কি আনছো হজুর চারি ভাগ তিন ভাগ নিয়ে আসছি এক ভাগ রাখছি সকলের পরে আসবে আবু বকর আমার রাসুল বলেন দেখি রে আমার আবু বকর কি আনবে আবু বকর বলেন গড়ের ভিতরে যাইয়া রুমালটা বিছাইয়া তালাশ করি গড়ে কিছুই নাই নবীর প্রেমে সব বিলীন করে দিয়েছি অবশেষে পাইলেন একটা ছোট্ট গ্লাস নিমুকদানি তরকারির চামিস চার কাপ চার পিরিস এগুলি গাঠুরি বানতেছে আবু বকরের বিবি দৌড়ায় সে সামনে দাঁড়াইয়া দেখে স্বামী

আমি তো সব আমি দেব বলে নিয়ত করে প্যাকেট করে ফেলেছি এখান থেকে আর কাউরে দিতে রাজি না আবু বকরের বিবি বলেন স্বামী গো তাহলে একটু সময় দাঁড়াও আমি নবীকে খুশি করব আমি নবীর ভালোবাসা দেখাবো কি করবি আবু বকর বলেন আমি যখন দাঁড়াইলাম আমার বিবি বিছানার থেকে খেজুর পাতার চাটাই তাই না তাই না বাহির করে খেজুর পাতার চাটাই পরনে লাগাইয়া পরনের কাপড় তাই না তাই না খুলতেছে এই। কেজুর পাতার চাটাই পরনে লাগাইয়া আমি পরনের কাপড় খুলতেছি নবীর রোমালে দান করে দিব আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে দিলেন রে বিবি তোমার কি মন চায় পরনের কাপড় খুলে আমার নবীরে দেওয়ার জন্য আবু বকর বিবি একটা চিৎকার মারছে স্বামী গো শুধু পরনের কাপড় নয় গো স্বামী পাগল হয়ে গেছে এবার পরনের খুলে দিলে গাটুরি বানাইয়া আবু গড়ে যাচ্ছিল কিছুই নাই সব আমার নবীর সামনে হাজির আমার নবী বলেন আবু বকর কি আনছো আমার আবু বকর কি আনছো আবু বকর বলেন হুজুর রাখছি আমি সব বিলীন করে দিয়েছি বলেন আবু বক এই পুরান কাপড় এমনি জিব্রাইল খেজুর পাতার পোশাক পরে নবীর সামনে হাজির ইয়ারসুল আল্লাহ আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন রাসুল রে সালাম যে গ্রহণ করব তোমার বেহেস্তি পোশাক কোথায় তুমি যদি খেজুর পাতার পোশাক পরছো জিবাইল বলেন হজুর শুধু আমি না আরো বহনকারী ফেরেস্তা সহ জান্নাতের হুরিরা সহ আজকে খেজুর পাতার পোশাক এই যে পুরান কাপড় দেখতেছেন আবু বকরের বিবি আপনি নবীর ভালোবাসায় খেজুর পাতার পোশাক পরনে লাগাইয়া পরনের কাপড়টা খুলে আপনার জন্য দান করে দিয়েছে যে আবু বকরের বিবি আপনার ভালো খেজুর পাতার পোশাক লাগাইয়া পরনের কাপড় দান করেছে ওই আবু বকরের বিবির ভালোবাসার পুরস্কার আবু বকরের বিবির ইজ্জত রাখতে যাইয়া আজকে আমি জিব্রাইল সহ আর ওর বহনকারী সহ আল্লাহর বন্ধু গো জান্নাতের হুরবালারা সহ সবাইকে আজকে আবু বকরের বিবির সম্মানে খেজুর পাতার পোশাক পরাইছে এই নবীর ভালোবাসায় লাভ হয় না লস হয় আজকে সেই নবীর আদর্শ আমাদের মধ্যে নাই তাই বলতেছিলাম ছিলাম আসুন এই নবীর আদর্শ আল্লাহর শিক্ষা দিয়েছে কাজী কবর তো যাবেন কবর কিভাবে গেলে কবরটা শান্তিময় হবে এটা বোঝার জন্য অল্প সময় আমি আলোচনা করব আপনাদের কষ্ট হবে না তো একটু ধরে শরীর পড়ুন আলোচনায় আল্লাহ محمد الله ام صلى اللهم صل محمد نبيانا مولانا محمد نبيانا নিশি মনে রে আমার আর দিও না যন্ত্রনা দিবা নিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা যাইতাম সোনার মদে না হায়রে দনে যদি হইতাম

একটা শুরু একটা বড় দিলেন টাকা পয়সা রাখবো কই পকেট দিলেন না মুরব্বী কই বাবারে পকেট তো দিছি কই সামনে তো পকেট দেখি না আমার তো খেয়াল আই রে বাবা পকেট দিছি কিন্তু পকেট সামনে না লাগায়া পিডির মধ্যে লাগাই তো যাই হোক পিডে হোক আর পেডে হোক পকেট লাগাইছে তো আমি আপনাদের কাছে প্রশ্ন যেই কাপড়টা শেষ বিদায়ে পরবেন যেটার নাম হলো কাফন ওই কাপনটা যেদিন আপনাকে আমাকে পরাবে বলুন তো পিডেই হোক আর প্যাডেই হোক কোন পকেটের ব্যবস্থা কি হবে দশটা টাকা নেওয়ার মতো কোন পকেটের সিস্টেম কি হবে একবারে সোজা দশটা পাই নেওয়ার কোন পকেট তাই যে দেশে আছি সিস্টেম হলো আসা যায় থাকা রোজগার করে কোটি কোটি টাকার মালিক হওয়া যায় যাওয়ার সময় দশটা পায় নেওয়া তাই সে কবরে যাইবার আগে কি করতে হবে আসুন আগে বাড়ি তাই বলতেছিলাম আমরা যে নবীর উম্মত আমরা কাজ কাম যা করি জিগাইয়া জিগাইয়া করব কি বলেন আমরা যে মরে যাব আমরা যে দুর্বল করে বানাইলেন খিদা দুর্বল করে বানাইছেন জিগান দরকার আছে না আপনারা জিগাইছি বাসের পালা দিছে চটকিরা বলে ফেলছেন আল্লাহরও আমরা জিগামু অন্য নবী আসলে রুম্মতেরা জিগাইতে পারতো না এদের সাহস নাই কিন্তু আমরা পারি দুনিয়াতেও পারবো কবরে গিয়াও তাই বলছিলাম গাউসে পাক খবরে গিয়া দুই ডারে দৌড়ছে ধরা সালাম কালাম কই কি জিগাইছে কারণ এই নবীর উম্মতের মধ্যে উত্তম উম্মত হবে কে যে আগে তোরা সালাম কালাম কই আমরা তো ফেরেস্তা আমরা তো কোনোদিন সালাম দিছি না এমনি দোয়ারে আরো চাপায় তোরা ফেরা তোরাও তো খুশদাসি সোহানা লাগে তে না বলবেন হুজুর গাউসে পাক ফের কেন খুঁজে খুঁজার কারণ হইলো দুইডারে দর্শে হুজুর কি লেগে খুঁজতেছেন কই তোরা বলে আমার বাবা আদি পিতা আদম নবীরে বানানের সময় তোরা বলে নিষেধ দিসলি সুবহানাল্লাহ না